একটি কলমের আঁচড়, আর তাতেই ভাগ হয়ে গেল দুটি দেশ, দুটি সংস্কৃতি আর লক্ষ লক্ষ মানুষের ভাগ্য। একটি লাইন যা ঠিক করে দিল কে হবে ভারতীয় আর কে পাকিস্তানি, ঠিক করে দিল কার বাড়িঘর থাকবে আর কে হবে উদ্বাস্তু। এই সেই কুখ্যাত র‍্যাডক্লিফ লাইন। কিন্তু যদি বলি এই লাইনটি শুধু অজ্ঞতা বা তাড়াহুড়োর ফল ছিল না, এর পেছনে ছিল গভীর ষড়যন্ত্র আর রাজনৈতিক চক্রান্ত। নমস্কার, দেশভাগের আসল সত্যি সিরিজের আজকের পর্বে আমরা আলোচনা করব ইতিহাসের সেই কলঙ্কময় অধ্যায় নিয়ে যার নাম র‍্যাডক্লিফ লাইন। আমরা জানব কিভাবে মাত্র পাঁচ সপ্তাহে একজন সম্পূর্ণ অনভিজ্ঞ মানুষ কোটি কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করেছিলেন এবং এর পেছনের সেই সব গোপন ষড়যন্ত্রের কথা যা আমাদের ইতিহাস বইতে সেভাবে পড়ানো হয় না। ভাবুন তো একবার, আপনাকে একটি দেশের মানচিত্র আঁকতে বলা হলো যে দেশ আপনি জীবনে চোখেও দেখেননি, যেখানকার ভূগোল, সংস্কৃতি, নদীর গতিপথ, মানুষের জীবনযাত্রা সম্পর্কে আপনার বিন্দুমাত্র ধারণা নেই। শুনতে অবিশ্বাস্য লাগলেও স্যার সিরিল র্যাডক্লিফের গল্পটা ঠিক এমনই ছিল। র্যাডক্লিফ ছিলেন লন্ডনের একজন নামকরা আইনজীবী, কিন্তু তিনি ভূগোলবিদ বা সমাজবিজ্ঞানী ছিলেন না। মাউন্টব্যাটেন তাকে বেছে নিয়েছিলেন একটি কারণে, তিনি ছিলেন নিরপেক্ষ। কারণ তিনি ভারত সম্পর্কে কিছুই জানতেন না এবং কংগ্রেস বা মুসলিম লীগের কোনো নেতার সাথেই তার কোনো পরিচয় ছিল না। কিন্তু এই তথাকথিত নিরপেক্ষতাই কি তার সবচেয়ে বড় অযোগ্যতা ছিল না? উনিশশো সাতচল্লিশ সালের আটই জুলাই র্যাডক্লিফ ভারতে পা রাখেন। তাকে দুটি বাউন্ডারি কমিশন বা সীমানা নির্ধারণ কমিটির চেয়ারম্যান করা হয়, একটি বাংলার জন্য, অন্যটি পাঞ্জাবের জন্য। আর এই অসম্ভব কাজটি শেষ করার জন্য তাকে সময় দেওয়া হয় মাত্র পাঁচ সপ্তাহ, অর্থাৎ সতেরোই আগস্টের মধ্যে। র্যাডক্লিফের কাজটা ছিল মারাত্মক জটিল। তাকে হিন্দু ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোকে ভাগ করতে বলা হয়েছিল, কিন্তু সাথে অন্যান্য কারণ বা আদার ফ্যাক্টরসও মাথায় রাখতে বলা হয়েছিল। এই অন্যান্য কারণগুলো কি তা অবশ্য কখনোই পরিষ্কার করে বলা হয়নি। দিল্লিতে একটি বাংলোতে বসে র্যাডক্লিফ এবং তার দল কিছু পুরনো মানচিত্র, উনিশশো একচল্লিশ সালের আদমশুমারির ভুলে ভরা ডেটা আর দুই পক্ষের জমা দেওয়া দাবি দেওয়ার উপর ভিত্তি করে লাইন টানতে শুরু করেন। তারা মাঠ পর্যায়ে যাননি, মানুষের সাথে কথা বলেননি। তাদের কাছে বাংলা বা পাঞ্জাবের গ্রামগুলো ছিল শুধু কাগজের উপর কিছু বিন্দু। একটি নদীর গুরুত্ব, একটি সেচ খালের প্রয়োজনীয়তা বা একটি তীর্থক্ষেত্রের মাহাত্ম্য, এসব বোঝার মতো পরিস্থিতি বা সময় তাদের ছিল না। ফলাফল যা হওয়ার তাই হলো। কোথাও গ্রামের মাঝখান দিয়ে লাইন চলে গেল, একজনের রান্নাঘর পড়ল ভারতে, শোবার ঘর পাকিস্তানে, কোথাও আস্ত একটা পরিবার ভাগ হয়ে গেল, স্কুল একদিকে, খেলার মাঠ আরেকদিকে, কৃষকের জমি পড়ল এক দেশে আর তার বাড়ি অন্য দেশে। এটা ছিল এক মানবিক বিপর্যয়। এখন প্রশ্ন হলো, এই লাইনে যা যা করা হয়েছে তা কি শুধুই তাড়াহুড়ো আর অজ্ঞতার ফল, নাকি এর পেছনে ছিল মাউন্টব্যাটেনের মতো ব্রিটিশ শাসকের কোনো গোপন উদ্দেশ্য? আসুন কয়েকটি উদাহরণ দেখি।
এক, গুরুদাসপুর জেলার রহস্য। পাঞ্জাবের গুরুদাসপুর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ জেলা, স্বাভাবিকভাবেই এটি পাকিস্তানে যাওয়ার কথা, কিন্তু র্যাডক্লিফ এর একটা বড় অংশ ভারতকে দিয়ে দেন। কেন? কারণ গুরুদাসপুর ভারতের হাতে না এলে কাশ্মীরের সাথে ভারতের সরাসরি কোনো স্থল সংযোগ থাকতো না। অনেক ইতিহাসবিদ মনে করেন কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত রাখার পথ খুলে দিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা নেহেরু ও মাউন্টব্যাটেনের ইচ্ছার প্রতিফলন। দুই, কলকাতার প্রশ্ন। কলকাতা নিয়েও ছিল তীব্র বিতর্ক। মুসলিম লীগের জোরালো দাবি ছিল কলকাতার উপর, কারণ পূর্ব বাংলার পাটের অর্থনীতি পুরোপুরি কলকাতা বন্দরের উপর নির্ভরশীল ছিল, কিন্তু শেষ পর্যন্ত কলকাতাকে ভারতের অংশ করা হয়। তিন, রিপোর্ট প্রকাশে দেরি। সবচেয়ে ভয়ঙ্কর সত্যি হলো র্যাডক্লিফের রিপোর্ট তৈরি ছিল বারোই আগস্টের মধ্যে, কিন্তু মাউন্টব্যাটেন সেটা চেপে রেখেছিলেন। তিনি এই রিপোর্ট প্রকাশ করেন স্বাধীনতার দুদিন পর, অর্থাৎ সতেরোই আগস্ট। কিন্তু কেন কেন এই দেরি? কারণ মাউন্টব্যাটেন জানতেন এই রিপোর্ট প্রকাশ পাওয়া মাত্রই দুদেশে ভয়াবহ রক্তপাত শুরু হবে। তিনি চাননি ব্রিটিশ শাসনকালে এই দাঙ্গার দায় তার বা ব্রিটিশ সরকারের উপর আসুক, তাই তিনি অপেক্ষা করলেন। পনেরোই আগস্ট ব্রিটিশ পতাকা নেমে গেল, আর তারপর যখন মানচিত্র প্রকাশ করা হলো তখন সেই রক্তপাতের দায়ভার পড়ল ভারত ও পাকিস্তানের নতুন সরকারের উপর। এটি ছিল এক ঠান্ডা মাথার রাজনৈতিক চাল। স্যার সিরিল র্যাডক্লিফ তার কাজের জন্য পাওয়া চল্লিশ হাজার পাউন্ড পারিশ্রমিক নিতে অস্বীকার করেছিলেন। তিনি হয়তো তার ভুলের বিশালতা বুঝতে পেরেছিলেন। ভারত ছাড়ার পর তিনি তার ব্যবহৃত সমস্ত কাগজপত্র পুড়িয়ে ফেলেন এবং জীবনে আর কখনো ভারতের দিকে ফিরেও তাকাননি। কিন্তু তার আঁকা একটি লাইন আজও দুদেশের মধ্যে কাঁটাতারের বেড়া হয়ে রয়ে গেছে। এই লাইন শুধু মাটি ভাগ করেনি, ভাগ করেছে মন, সংস্কৃতি আর সম্পদ। তাহলে বলুন, র‍্যাডক্লিফ লাইন কি কেবলই একজন অনভিজ্ঞ মানুষের ভুলের ফসল, নাকি এটি ছিল ব্রিটিশ সাম্রাজ্যের শেষ এবং সবচেয়ে নিষ্ঠুর ষড়যন্ত্র, যার মাধ্যমে তারা নিজেদের দায় ঝেড়ে ফেলে ভারত ও পাকিস্তানকে এক অনন্তকালীন সংঘাতে ঠেলে দিয়েছিল? আপনারা কি ভাবেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। দেশভাগের আসল সত্যি সিরিজের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব সেই ভয়াবহ ঘটনাটি নিয়ে যা দেশভাগকে এক প্রকার নিশ্চিত করে দিয়েছিল, the great Calcutta killing. সেই পর্বটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।